কিরে বন্ধু, এখনো ঘুম থেকে উঠিস নাই? কুমবেলা উঠবু? হাট কেন বেড়াবার যাই।
আরে বন্ধু, আইছিস, বইস কেনে। মোর মনটা ভালো নেই। এই ঠান্ডা দিনটা কাটি যাওছে, সাথে বউ নাই। সকালে উঠবার মনে না, কোটে বেড়াবার যাইস, বউ থাকিল হয়। দুইজন মিলি অতি বেড়াবার গেইনু হয় জানিস। এলা বাড়িত এত করি কওছং, তাও মোক একটা বিয়া দেওছে না। কি করবু কও তো, মনটা ভালো নাই।
আরে ওই একই দশা তো মোরও রে, কি করবু কও? ঠান্ডাটা পার হচ্ছে, আমার বিয়ে শাদী বাড়িত কারো নাম নাই। হ্যাঁ, এলা কথা। হাট বেড়াবার যাই, আবার দেখি কোনো একটা অঘটন ঘটি ফেলা লাগবে।
ঠিকই কইছিস, ঠিকই কইছিস, হাট তো হাট, হাট। টাকা পয়সা যা আছে নি তোর সাথে, ইমার আশায় আর থাকা যাবার না, মুই দেখছং। কামটা সারি ফেলা নাগবে আইজ এই। হাট তো হাট, এই ঠান্ডা, এই ঠান্ডা, বাপরে বাপ, জীবনটাকে শেষ করি ফেলাইল রে। চল, চল।